এই যে চুরি চুরি হচ্ছে, উনি এত বড় বড় কথাবার্তা বলেন, কোথায় গেলেন? এই যে প্রশ্নটা আপনি আগে করলেন, এখন ওনার শরীর খারাপ হয়ে গেল, ঠিক সময় মুখ্যমন্ত্রীর পায়ে চোট লাগে। আমি এর জন্য ওনাকে নয়, ভগবানকে দায়ী করি। ভগবান ঠিক করছেন না এটা। ওনার কখন স্পেন থেকে এলেন, এসেই শরীর খারাপ হয়ে গেল, চলে গেলেন যাতে, কারণ সেই সময় ধরা পড়ছে, দুর্নীতি হচ্ছে, তদন্ত চলছে, মিডিয়া সামনে দাঁড়ালে তাকে কৈফিয়ত দিতে হবে, সরে গেলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা শিখেছেন মন দিয়ে। আমি জানি না, তাদের খুব ধরা পড়লে অদ্ভুত পরিবেশ তৈরি তৈরি হয়ে গেলে তাদের শরীর খারাপ হয়ে যায়, হসপিটালে চলে যায়।
কুণাল ঘোষ প্রসঙ্গে আপনি একটু আগে কথা বললেন, কুণাল ঘোষ প্রসঙ্গে একটা মন্তব্য হঠাৎ মনে, কিছুদিন আগে তিনি টুইটে বলেছেন শুভেন্দু অধিকারীর বাবার কথা, শিশির অধিকারীর কথা। তিনি বলেছেন যে শিশির অধিকারীর সম্পত্তি গত তিন বছরে দশ লাখ থেকে বেড়ে দশ কোটিতে পৌঁছেছে। তো সেটা নিয়ে কেন কোনো মিডিয়া কথা বলছে না? এবং তিনি ছবিও পোস্ট করেছেন, কি বলবেন?
কারণ সব মিডিয়াকে কিনে নিয়ে গেলেও মিডিয়ার ইজ্জত বলে একটা বস্তু আছে, সেই ইজ্জতটা মিডিয়া ওনার মতোই বেচতে চায় না। তাদের কাছে ইজ্জত বলে বস্তু আছে, ওনার কাছে নাই থাকতে পারে, সেই জন্যই কোনো মিডিয়া কথা বলছে না।
না, ওনার প্রশ্ন যে কি করে সম্পত্তি দশ লাখ থেকে বেড়ে তিন বছরে।
এইসব প্রশ্ন উনি ওনার বাড়ির লোকেদের কাছে করুক না, বেটার। তৃণমূল দলটা যে চলেছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে বেড়ে উঠেছেন, বড় হয়েছেন, তিন চারজন সচ্ছল ও আভিজাত্যপূর্ণ বনেদি পরিবার, ব্যবসায়ী পরিবারের অর্থ সাহায্যে, অধিকারী পরিবারের এবং আরও দু একটি পরিবার, তাদের বিপদেও যাদের আরেকজন কয়েকটা পরিবার এই তৃণমূল দাঁড়ায়নি। কুণালবাবুর আবার সেই পরিবারের সঙ্গে বেশ জড়িয়ে, আমি নাম বলছি না, কিছু কিছু পরিবারের সম্মানবোধ থাকে তো, তো তাদের পাঠানো টাকাতেই আর কি ব্যানার্জি বাড়ির খালের ধারে, খাল না মানে ড্রেনের ধারে মমতা বন্দ্যোপাধ্যায় যে ছোট্ট টালির চালের বাড়ি, সেই বাড়ি এবং দলের যে খরচ, ছোট্ট দল আস্তে আস্তে বড় হয়ে উঠেছে, সেই খরচ চলতো। কুণালবাবু জানতেন, কুণালবাবুও সেই সময় এই যারা সচ্ছল বনেদি ব্যবসায়ী পরিবার বাঙালি, তাদের অনুকম্পাতেই কিন্তু ওই বাড়িতেই চা খেয়েছেন, বিস্কুট খেয়েছেন। তারপর হঠাৎ করে এদের একটা স্ট্র্যাটেজি তৈরি হয়েছে, আমি খারাপ সবাই জানে, বাকিদের সম্পর্কে একটা খারাপ খারাপ ধারণা তৈরি করে দাও, যাতে পশ্চিমবঙ্গের মানুষের ধারণা কাকে ভোট দেবে, কে ভালো, সেটা গুলিয়ে যায়। এটা একটা অর্গানাইজ পরিকল্পনা এবং তাতে মমতা দেবী, যাকে উনি বলেছিলেন বস্তা বস্তা টাকা আছে ওনার ঘরে, এই কুণাল ঘোষ, যাকে বলেছিলেন সারদার যা লুট হয়েছে একশো মতো মানুষ আত্মহত্যা করেছেন, লক্ষ লক্ষ মানুষ বিপর্যস্ত। বলেছিলেন উনি বেনিফিশিয়ারি, কাঁদতে কাঁদতে ইন্টারভিউ দিয়েছিলেন, সব মনে আছে সবার, উনি ভুলে যান। তো ঠিক এরম কন্ডিশনে এটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে আর কি। তো এই গুলিয়ে দেওয়ার যে চেষ্টাটা রয়েছে তাতে লোকে পাত্তাও দেয় না। শিশির অধিকারী অত্যন্ত নমস্য ব্যক্তি এবং তিনি এখনও তৃণমূলের সাংসদ। তো বাচ্চাদের মতো প্রলাপ বকছেন। এই সমস্ত আলোচনা কুণালবাবু ঘরের ছেলেমেয়েদের সঙ্গে আলোচনা করলে বা পাড়ায় চা খেতে খেতে আড্ডা মারলে তৃণমূলের অফিসে যারা চুরি চুরিতে ধরা পড়বেন তাদের সঙ্গে করলে ভালো হয়। তবে হ্যাঁ, এই বিনোদনটায় আমরা খুব খুশি। আমরা বুঝতে পারছি শীতকাল, তাঁবু লাগছে, সার্কাস পড়ছে, হাতি ঘোড়ার সঙ্গে সঙ্গে জোকারেরাও নতুন নতুন জোকস নিয়ে চলে এসছে।